হ্যালো বন্ধুরা, welcome to my channel let's create with me. চলছে গোপাল ভাঁড় সিরিজ। আজ শুরু করছি এই সিরিজের 6 নম্বর পর্ব। আপনি যদি এখনও এই সিরিজের অন্যান্য পর্বগুলি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক থেকে অন্যান্য পর্বগুলি দেখে নিতে পারেন। এই পর্বে আপনারা দেখবেন গোপাল ভাঁড়ের রাজা কৃষ্ণচন্দ্রের কালার করার প্রসিডিওর। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি বানানোর সময় ঘটে গিয়েছিল এক ছোট্ট দুর্ঘটনা, সেটারও বিস্তারিত বিবরণ রয়েছে এই ভিডিওর মধ্যে।
খতম, বাই বাই, টাটা।
চলুন বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই অন্যান্য দিনের মতো স্যান্ড পেপার ঘষে নেওয়ার পরে ধুলোটা পরিষ্কার করার জন্য একটু ব্রাশিং করে নিয়ে আমি সাদার কালারের কোটিংটা শুরু করেছিলাম। তো আস্তে আস্তে পুরো সাদা কালার দিয়ে পুরো মূর্তিটাতেই কোটিং করে নিয়েছিলাম, একটা যেটা প্রাইমার হিসাবে প্রত্যেকটা মূর্তি তৈরির আগেই করে থাকি, যাতে কি হয় প্রত্যেকটা কালার আরও ভালোভাবে ফুটে ওঠে। তো পুরোটাতেই আমি সাদা কালারটা করে নিয়েছিলাম। তারপরে ধীরে ধীরে শুরু করেছিলাম স্কিন কালারটা, যেমন মুখের পোর্শানটা, হাত এবং যে যে পোর্শানগুলো স্কিন কালার ছিল সেগুলোকে প্রথমে স্কিন কালার দিয়ে ফিল করে নিয়েছিলাম। এবং এখানে আমি প্রত্যেকবারই কী করি, ডাবল করে কোট করে থাকি, মানে দুবার করে রঙটা করি, যাতে কী হয় কালারটা আরও ভালো ডার্ক হয় এবং দেখতে আরও ভালো লাগে। যেহেতু কার্টুন ক্যারেক্টার, এখানে কালারগুলো যতটা ডার্ক হবে ততটা কালারটা দেখতে ভালো লাগে। তো অন্যান্য দিনও এই সেম প্রসিডিওরই আমি করে থাকি, যেমন গোপাল ভাঁড়ের ক্ষেত্রেও দেখিয়েছিলাম। তো এরপরে আস্তে আস্তে পাঞ্জাবির কালার, গায়ে যে চাদরটি রয়েছে সেটার কালার, ধুতির কালার, এইভাবে স্টেপ বাই স্টেপ করতে থাকি। তো এখানে যেমন ভালোভাবে আমি দেখাচ্ছি যে স্কাই ব্লু কালারটা পুরো পাঞ্জাবিতে আমি ইউজ করেছিলাম। তো ব্লু কালারের সঙ্গে একটু হোয়াইট কালার মিক্সড করে স্কাই ব্লুটা তৈরি করে নিয়েছিলাম এবং পুরো পাঞ্জাবির ওপরে সেটাকে অ্যাপ্লাই করেছিলাম। এখানেও আমি সেম প্রসিডিওর ডাবল কোট করেছিলাম, যাতে কালারটা ভালো ডার্ক হয় এবং দেখতে আরও ভালো লাগে। তো যখন পাঞ্জাবির কালারটা হয়ে গিয়েছিল, কিছু জায়গায় আমি একটু শেডিংও করে নিয়েছিলাম ডিপ ব্লু দিয়ে, যাতে কালারটা এনহ্যান্স হয়। তো পুরো পাঞ্জাবির কালার করাটা আমার কমপ্লিট। এরপরে আমি শুরু করছি চাদরের কালারটা। তো চাদরের কালারটার জন্য আমি অরেঞ্জ কালারটা ইউজ করেছিলাম। তো পুরো চাদরে এবং ধুতিতে সেম অরেঞ্জ কালারটাই অ্যাপ্লাই করেছিলাম, পুরোটাতেই অরেঞ্জ কালার। এবং এখানেও আমি ডাবল করে কোট করেছিলাম। প্রত্যেকটা ক্ষেত্রেই আমি ডাবল কোট করি যাতে কালারটা ভালোভাবে ফোটে। তো এখানে প্রথমে চাদরটা যে ছোটো ছোটো পোর্শনগুলো সেগুলো একটু সরু তুলি ইউজ করে, সরু ব্রাশ ইউজ করে করেছিলাম এবং ধুতির পোর্শনটায় একটু মোটা ব্রাশ ইউজ করে কমপ্লিট করে নিয়েছিলাম। তো এখানে ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পাবে যে স্টেপ বাই স্টেপ প্রসিডিওরগুলো এখানে খুব ইজিলি দেখানো রয়েছে। এবং যেহেতু পাকড়ি বা মাথার যে মুকুটটা সেটাতেও কিছু পোর্শনটা একটু কালার দেওয়া ছিল, তো আমি সেই অরেঞ্জ কালারটাই ইউজ করেছিলাম। অরেঞ্জ এবং ইয়েলোর কম্বিনেশানে আমি পুরো মাথার পাগড়িটাকে বা মুকুটটাকে বানিয়েছিলাম। তো এখানে জাস্ট একটা স্টোন ওয়ার্কও থাকবে, তো সেটাকে আমি পরে কালার করে নেবো। এখানে just orange and blue yellow দিয়ে পুরো কালারটা করেছিলাম। এবারে যেহেতু ব্লু কালারের মানে পাঞ্জাবির বর্ডারগুলো আমি একটু লাইট কালার ইউজ করতে চাইছি, তো এখানে ব্লু এর ওপরে যদি আমি ডাইরেক্টলি ইয়েলো বা যে কোনো লাইট কালার অ্যাপ্লাই করি, তো সেটা একটা কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার চান্স থাকে। তো আমি সেই জায়গায় কী করেছি, একটু হোয়াইট কালার নিয়ে প্রথমে বর্ডারটা মার্কিং করে নিয়েছি। পুরো বর্ডারটাতেই আমি হোয়াইট করে নেওয়ার পরে লাইট কালারটা, যেমন এখানে আমি ইয়েলো কালারটা অ্যাপ্লাই করেছিলাম, যাতে কি হবে পুরো কালারটা আরও লাইটভাবে খুব ভালোভাবে বোঝা যাবে এবং কালারটার কোনো রকম চেঞ্জ এখানে আসবে না। তো এইভাবে পুরো পাঞ্জাবির যে বর্ডারটা, হাতার কাছে এবং চাদরের কিছু কিছু পোর্শান, ধুতির পোর্শান, যে যে জায়গায় আমি পাড় দেখাতে চেয়েছিলাম সেই জায়গাগুলোতে আমি পুরো লাইট কালার দিয়ে এটাকে কভার করে নিই। এবং এরপরে আমি শুরু করি চোখের পোর্শানটা। তো প্রথমেই চোখের পোর্শানটা আমি যেহেতু স্কিন কালারটা পুরোটাতে অ্যাপ্লাই করেছিলাম সাদা দিয়ে করে নিই, এবং চোখের পাতাটা আমি একটু আবার স্কিন কালার দিয়ে অ্যাপ্লাই করি এবং মাঝখানে আইবলটাকে ব্ল্যাক করে নিই, তারপরে চারধারগুলোকে ব্ল্যাক কালার দিয়ে বর্ডার করতে হয়। আর ঠিক এই সময়তেই ঘটে দুর্ঘটনাটা। জাস্ট ছোট্ট একটি হাতের টোকা লেগে যাওয়ায় টেবিল থেকে পুরো মূর্তিটি পড়ে যায় মাটিতে, এবং মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে পুরো মূর্তিটি তিনটে টুকরোতে বিভক্ত হয়ে যায় এবং পুরো আমার কাজটা নষ্ট হয়ে যায় এইভাবে। যেমন দেখুন ফটোতে আমি দেখিয়েছি, এইভাবে পুরো মূর্তিটি নষ্ট হয়ে যায়। কিন্তু তাতে তো থেমে থাকলে হবে না, আমাকে ভিডিও তো করতেই হবে। তাই আমি আবার আঠা দিয়ে পুরো সম্পূর্ণ মূর্তিটিকে জুড়ে কাজ শুরু করলাম। এবং শুরু করলাম হচ্ছে চুলের পোর্শান দিয়ে। চুলের পোর্শানটাতে পুরো ব্ল্যাক কালার করে নিলাম, নিয়ে এবারে গোঁফ এবং আদার যে যে পোর্শানগুলো আমার ব্ল্যাক কালার দেওয়া ছিল, যেমন বুটটাও আমি কমপ্লিট করে নিয়েছিলাম ব্ল্যাক কালার দিয়ে, ডিটেলিংগুলোকে আমি পুরো কমপ্লিট করে নিয়েছিলাম। এবং এরপরে জাস্ট বেসের পোর্শানটা আমি ভায়োলেট কালার ইউজ করেছিলাম, ভায়োলেট কালার দিয়ে পুরো মূর্তিটি কমপ্লিট করে নিয়েছিলাম। তো এই ধরনের ছোটোখাটো দুর্ঘটনা মূর্তি তৈরির সময় ঘটেই থাকে। তো সেই জায়গাটাকে ম্যানেজ করার জন্য আমি ইউজ করেছিলাম মাটি এবং তার সঙ্গে সে মাটিতে অল্প কিছুটা আঠা মিশিয়ে নিয়েছিলাম, যাতে পুরো মূর্তিটিকে আমি ভালোভাবে বসাতে পারি। এবং এটা ছিল পুরো মূর্তিটির ফাইনাল লুক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।